এই গাছের একটা টিস্যু নিব, একটা টিস্যু নিয়ে আমার এই গাছটা আবার তৈরি করার চেষ্টা করব। তাহলে গাছের কোন জায়গা থেকে টিস্যু নিলে ভালো হবে? যে জায়গার টিস্যুগুলো সহজে বিভাজিত হয় এরকম জায়গা, নাকি যে জায়গার টিস্যু বিভাজন ক্ষমতা নাই এরকম জায়গা? যে জায়গার টিস্যুগুলো বিভাজিত হয় সেগুলো নিলে আমাদের জন্য বেটার হবে। তাহলে গাছের কোন কোন জায়গার টিস্যু দ্রুত বিভাজিত হয় এইগুলো আমাদের মাথায় রাখা লাগবে। যেমন একটা গাছের মূলের শীর্ষে যে টিস্যুগুলো থাকে এইগুলো ধীরে ধীরে ছড়াবে, বিভাজিত হবে। আবার একটা গাছের পাতার শীর্ষে যে টিস্যুগুলো থাকবে সেইগুলো ধীরে ধীরে ছড়াবে, বিভাজিত হবে। এইগুলো খুবই দ্রুত বিভাজনক্ষম। এইগুলোকে যদি আমরা যা যা দরকার, কি কি দরকার আমরা এরপর দেখবো, এগুলো দিয়ে যদি সাপোর্ট দিতে পারি এগুলো বিভাজিত হয়ে আমার একটা গাছ তৈরি করে ফেলবে। তাহলে এইরকম বিভাজনক্ষম একটা সুস্থ সবল টিস্যু নেওয়া লাগবে, রোগ বালাই থাকলে তো সমস্যা। তো এই ধরো পাতার শীর্ষ থেকে একটা সুস্থ সবল টিস্যু আমরা নেব। জাস্ট এখান থেকে এই গাছের একটা পাতা আনছি, একটা পাতা থেকে একটা টিস্যু আনবো, তো সেইখান থেকে গাছ তৈরি হবে, আমরা একটু পর দেখতেছি। তো ওই টিস্যুটা এনে আমরা কি করব, গবেষণাগারে সেই টিস্যুটা নিয়ে বৃদ্ধি করব। পাতার ওই একটা টিস্যু নিয়ে সেই টিস্যু থেকে গাছ তৈরি করবো। এখন সেই গাছটা তৈরি করার জন্য আমাদের তো ল্যাবরেটরিতে একটা মিডিয়াম লাগবে, একটা মাধ্যম লাগবে, মানে কোনো কিছুর ভিতরে গাছটা করা লাগবে, যার ভিতরে আমরা গাছটা করবো। ধরো এই যে এই একটা টেস্ট টিউব নিছি, এই বা বিকার নিছি, এইটার ভিতরে আমরা টিস্যুটা তৈরি করার ব্যবস্থা করব। এখন এইটা তো মাটি না, তাই না? তো এইটা যেহেতু মাটি না, এখানে টিস্যু দিলে সে টিস্যু যে বৃদ্ধি হবে তার কোনো গ্যারান্টি আছে? গ্যারান্টি তো নাই। তাহলে এই টিস্যুটা এখানে দিলে যেন বৃদ্ধি হয় সেই জন্য যা যা দরকার সেই জিনিসগুলো এখানে আগে মিশায় নেওয়া লাগবে। একটা টিস্যুর বৃদ্ধির জন্য কি কি দরকার? প্রথমত পুষ্টি দরকার, বিভিন্ন মৌলিক উপাদান, সোডিয়াম, ম্যাগনেসিয়াম, অক্সিজেন, কার্বন, হ্যান ত্যান আর যা যা লাগে সব কিছু দিতে হবে। আর যখন মৌলিক উপাদানগুলো দেওয়া হয়ে যাবে এই জিনিসগুলোকে তো জীবাণুমুক্ত করা লাগবে, তাই না? তাছাড়া তো টিস্যু মরে যাবে। তাহলে এই জিনিসগুলো মিশানোর পরে এটাকে জীবাণুমুক্ত করে আনা হবে। তো ধরে নিলাম যে এর মধ্যে বিভিন্ন মৌলিক উপাদান আমরা মিশিয়ে দিছি, আবার জীবাণুমুক্তও করে ফেলছি। এখন তাহলে কি করতে পারি? এখন এর মধ্যে টিস্যুটা এনে দেব, তাহলে টিস্যুটা বৃদ্ধি পাবে, তাই না? ওকে, তো ওই টিস্যুটা আমরা নিয়ে আসছিলাম, ওই টিস্যুটা ফরসেপ দিয়ে ধরে এর মধ্যে জাস্ট একটা টিস্যু দিয়ে দিলাম, পুরা পাতাও দেওয়া হয় না, একটা টিস্যু। এই টিস্যু থেকে এখন ধীরে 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 বৃদ্ধি পেয়ে অনেকগুলো কোষ হয়ে গেছে, তাই না? এইটার নাম হলো কোষগুচ্ছ বা ক্যালাস। একটা টিস্যু থেকে আগে থেকেই তো বৃদ্ধি পাওয়ার উপাদান উপাদান এই পাত্রের মধ্যে মেশানোই ছিল, আবার জীবাণুমুক্তও করা ছিল, তাহলে জীবাণু দ্বারা বৃদ্ধি বাধাগ্রস্ত হওয়ারও সম্ভাবনা নাই। যেই আমি একটা পাতা দিলাম, সেইখান থেকে অনেকগুলো কোষ সাথে সাথে তৈরি হয়ে গেছে। এইটার নাম ক্যালাস বা কোষগুচ্ছ। তো এইটাকে যদি আমরা পরিচর্যা করি তখন দেখা যাবে যে এই এক একটা যে আছে, এই এক একটাই ধীরে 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 বৃদ্ধি পেয়ে বৃদ্ধি পেয়ে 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 এইখান থেকে গাছ তৈরি হয়ে গেছে।
তাহলে আলটিমেটলি কি হইলো, আমরা সেই একটা জাস্ট খালি পাতা আনছিলাম, পাতা থেকে একটা টিস্যু নিয়ে অনেকগুলো টিস্যু তৈরি হলো, সেই টিস্যুগুলো আরো বিভাজিত হয়ে সেখান থেকে গাছই তৈরি হয়ে গেল, তাই না? এখন আমাদের কি করা উচিত? এখন কি করবো? গাছগুলা মাটিতে লাগায় দেবো, কিন্তু মাটিতে লাগানোর জন্য গাছের মূল লাগে। এই গাছগুলোতে কি মূল আছে? টিস্যু কালচারের এইটাই সমস্যা যে মূল তৈরি হয় না সহজে, কারণ মূল তৈরি হওয়া খুবই কঠিন কাজ। এর মধ্যে যে যে উপাদান দিছিলাম আমরা নর্মালি যেসব উপাদান মিশাইছি পুষ্টি উপাদানগুলো, সেগুলো দিয়ে মূল তৈরি হয় না সহজে। মূল তৈরির জন্য আরো কিছু এডিশনাল উপাদান লাগে, আরো কিছু সাপোর্ট লাগে, বোঝা গেছে? তো সেই সাপোর্ট গুলো দেওয়ার জন্য আমরা আরেকটা মিডিয়ামে এইটাকে স্থাপন করব। এর মধ্যে দেখো এই যে সেই মূলবিহীন গাছগুলো আমরা রেখে রেখে দিচ্ছি। এখন এখানে মূল তৈরির জন্য যে যে উপাদান সেইগুলো সব অ্যাড করব। অ্যাড করলে দেখা যাবে এই দিক দিয়ে গাছটার মূল তৈরি হয়ে গেছে আলাদা করে। তাহলে এখন তো গাছের মূলও তৈরি হয়ে গেছে, গাছও তৈরি হয়ে গেছে, এখন তো এটা মাটিতে লাগানোর জন্য রেডি, তাই না? তাহলে এই জিনিসটা এখন নিয়ে এখান থেকে আলাদা করে আমরা প্রথমে টবে লাগাবো, আর টবে লাগানো হয়ে গেলে তারপরে মাটিতে লাগাই দিব। আগে টবে লাগানোর উদ্দেশ্য কি? টব তো আমরা ল্যাবরেটরিতেই রাখবো, রেখে তারপর আমরা দেখতে পারবো যে গাছের গ্রোথ ঠিক মতো হচ্ছে কিনা, ঠিকঠাক ভাবে টিস্যু কালচার করা হয়েছে কিনা, তারপরে আমরা মাটিতে নিয়ে লাগাই। তাহলে এর ফলে কি হইলো আলটিমেটলি?